আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমি আজ হচ্ছে আপনাদের অলংকার নিকেতনে নিয়ে এসেছি। ভাইয়া ধরুন তো, তো ভাইয়া হচ্ছে আমাদের একটা হচ্ছে নতুন কালেকশন। আমি আজকে আপনাদের হচ্ছে মূলত কানের বালিগুলোই দেখাবো, কিন্তু একটা নতুন কালেকশন আসছে ভাইয়াদের কাছে। এটা হচ্ছে কি বলে ভাইয়া, এটা সুই সুতার কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
সুই সুতা বলে।
তো এটা কত কত আনা কত রতি ভাইয়া?
4 আনা 3 রতি।
4 আনা 3 রতির এই কালেকশনটি হচ্ছে আপনাদের পেতে হলে আপনাদের খরচ করতে হবে কত?
এটা আসবে আপনার 14,000 সামথিং।
তো এটা কিন্তু তো 14,300 টাকা হলেই কিন্তু এই সুই সুতার এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তো একটা আপু হচ্ছে আমার থেকে হচ্ছে কানের বালি দেখতে চাইছিলেন, তো আমি হচ্ছে তার কানের বালিটা দেখাবো। তো সোনার কানের বালিগুলা হচ্ছে একটা বের করেন তো ভাইয়া, এগুলো তো সব সেম ডিজাইনের না?
না, আলাদা আলাদা আছে।
আলাদা আলাদা না? আচ্ছা বের করেন, আমি দেখাচ্ছি। তো এটা খোলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি হচ্ছে বালি আছে, হ্যাঁ এটা হচ্ছে নাকের বালি বলে এটাকে। তো এটার প্রাইস হচ্ছে কত ভাইয়া, আমি যেটা ধরে আছি?
850 টাকা করে।
তো এটার প্রাইস হচ্ছে 850 টাকা ভিউয়ার্স। তো এটা হচ্ছে সোনার বালি কিন্তু, হ্যাঁ এটা আপনারা কানেও ইউজ করতে পারবেন, আবার হচ্ছে নাকেও ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 800।
50।
কত কত রতি আছে এখানে?
2 রতি।
2 রতি আপনারা দেখতে পাচ্ছেন, খুব কিন্তু সুন্দর। তো এরপরে হচ্ছে আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বিভিন্ন রকম কালেকশন আছে। তো এটার প্রাইস কেমন?
সেম প্রাইস ওগুলো।
তো সেম প্রাইস তাই না?
হ্যাঁ,
তো সেম প্রাইসের আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু নিয়েই নিতে পারেন। তো আপনাদের হচ্ছে খরচ করতে হবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া এগুলো?
850।
850। তো 850 টাকা খরচ করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের হচ্ছে কানের কি বলে স্যার, এটা হচ্ছে বালি, হ্যাঁ তো এটা হচ্ছে বালি।
বালি।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইনের। তো আপনাদের যেটা পছন্দ হয় ভাইয়াদের থেকে সেটা বানাই নিবেন। তো এই বালিগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু কানের আপনি ওপর কানেও এটা ইউজ করতে পারেন, আবার হচ্ছে আপনি নাকফুল হিসেবে ইউজ করতে পারেন। এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 1000 থেকে শুরু।
1000 থেকে শুরু। আমি যেটা ধরে আছি এটা কত?
আপনি যেটা ধরে আছেন ওইটা 1800 টাকা।
1800 টাকা। তো এটা একটু বড়, তো 1800 টাকা এটা প্রাইস। তো আবার এটা প্রাইস কত ভাইয়া?
ওটা হচ্ছে
এটাও 1800 টাকা। তো আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত?
ওগুলো হচ্ছে আপনার 1250।
1250। তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের, এটা প্রাইস কত?
ওইটা 1850 টাকা।
তো 1850 টাকা হলে কিন্তু আপনারা নাকফুলটি পেয়ে যাচ্ছেন। তো একটি বড় স্টোন দেখতে পাচ্ছি, এই স্টোনের এটা কত কত রতির আর হচ্ছে প্রাইস কত?
ওইটা আপনার 800 টাকা।
800 টাকা। তো মাত্র 800 টাকা হলেই পেয়ে যাচ্ছে। আচ্ছা, আর এটা
এটা 1050।
এটা হচ্ছে 1050। আচ্ছা, এরপরে আমরা আরো একটু ছোট কালেকশনের মধ্যে যাব, একটু ছোট কিন্তু এটা মনে হচ্ছে। আচ্ছা, এখানে কত রতি করে আছে?
ওটা দেড় রতি করে আছে।
1.5 রতি, প্রতিটা কিন্তু 1.5 রতি আছে আপুরা। তো এটার প্রাইস হচ্ছে 750।
750।
তো কেউ যদি কানের ওপরে যদি পড়তে চান দুই কানে আপনাদের, তাহলে 750 750 1400 টাকা হলে কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। আর যদি নাকফুল করে আপনারা পড়তে চান এরকম করে কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 750।
750।
তো আপনাদের চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে। তো ভাই আপনাদের কাছে কি ডায়মন্ডের হচ্ছে নাকফুল আছে? আচ্ছা, তো আমি ভিউয়ার্স ডায়মন্ডের নাকফুলের ভিডিওটাও দেখাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে দেখতে চাইছিলেন আমি কিন্তু দেখাইছি, শুধু কিন্তু দেখলেই হবে না, পুরো আপনাদের নিতেও হবে। তো এত স্বল্প মূল্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে। ভাইয়ারা কিন্তু বলছে যে ভাইয়াদের দোকান থেকে যদি আপনারা নেন, আপনাদের সোনার নাকফুলটা যদি কালো হয় ভাইয়ারা কিন্তু সেটা রিটার্ন করবে। আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ড নিজের সাথে রাখবেন। ভাইয়ারা এত শিওরলি বলছে কারণ এটা হওয়ার চান্স নাই, কারণ তারা ভালো জিনিস ইউজ করে। তো আপনারা যদি সোনার জিনিস নিতে চান অবশ্যই অলংকার নিকেতনে আসবেন। আপনাদের চলে আসতে হবে হচ্ছে হাজী নবাব আলী মন্ডল, নিউ মার্কেট, বগুড়ায়। ভাইয়াদের নাম্বারটা দেওয়া থাকলো। আপনাদের হচ্ছে এটা হচ্ছে টেক্সটাইল, হ্যাঁ এটা হচ্ছে একটা ফ্যাশন, কি এটা জোস হচ্ছে টেইলার্স। তো টেইলার্সের হচ্ছে অপোজিটে হচ্ছে ভাইয়াদের শপ। তো অলংকার নিকেতনে ভাইয়াদের চেহারা তো আপনাদের মনে আছে আর দেখছেনও। তো আপনাদের চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে। তো আজ এই পর্যন্ত। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিশগুলো পান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।